আল্লাহর নবী সাহাবী নবীজিকে দাওয়াত দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটু মেহমানদারি করাতে চাই। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা সকলে তোমরা আসো। কয়েকটা ঘটনা, একটা ঘটনা এক গিলাস দুধ, মাত্র কয় গিলাস দুধ? এক গিলাস দুধ। সাহাবে কেরাম প্রায় 70 ঊর্ধ্বে। আল্লাহর নবী যখন সবাইকে নিয়ে জামাতবদ্ধভাবে চলে এসেছে, ওই সাহাবী লজ্জিত হয়ে গেলেন, বড় পরেশান।
ওই সাহাবী মসজিদ
আর এক গিলাস দুধ তো একজনেরও হয় না, এত মানুষকে কিভাবে খাবো, এত মানুষ কিভাবে পান করবে, আমার তো আজকে মান সম্মান আর থাকবে না।
আর এক হয় না, এত মানুষকে কিভাবে খাবো, এত মানুষ কিভাবে পান করবে, আমার
আল্লাহ পাক যদি চান এক গিলাস দুধ দিয়ে একজন নয় 1000 মানুষকেও পরিতৃপ্ত করতে পারেন কি পারেন না?
1000 মানুষ
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দিয়ে বললেন, নবীজি আপনি তাকে বলে দিন, ও সাহাবী তুমি ঘাবড়িও না, তুমি দেখবে না, বিসমিল্লাহ বলে তোমরা সবাই পান করতে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দিয়ে বললেন, তাকে বলে দিন, তুমি দেখবে না, তোমরা সবাই পান করতে থাকো।
70 ঊর্ধ্ব সাহাবী বিসমিল্লাহ বলে পান করেছে।
স্বামী
পান করতে করতে একজন পুরা পেট ভরে যায়, পুরা তৃপ্ত হয়ে যায়।
ভরে যায়, হয়ে যায়, পান করে, তৃতীয়জন যখন হয়ে গেছে, এরপর পান করে।
দ্বিতীয় জন পান করে, তৃতীয় জন যখন পরিতৃপ্তি হয়ে গেছেন, এরপর তৃতীয় জন পান করে। এইভাবে করতে করতে প্রায় 70 ঊর্ধ্ব সাহাবায়ে কেরাম সকলে তৃপ্তি সহকারে পান করেছেন, নবীজিও পান করেছেন।
এইভাবে করতে করতে প্রায় সকলে তৃপ্তি সহকারে পান করেছেন, পান করেছে।
এরপরে যতটুকু দুধ ছিল ওই সম পরিমাণ দুধ গিলাসের মধ্যে রয়ে গেছে।
এরপরে ছিল ওই পরিমাণ গেছে।
আল্লাহু আকবার। এই বরকত দিয়েছেন কে? আল্লাহ পাক যে বলেন, আল্লাহ পাক যে বলেন সদকা করলে বেড়ে যায়, এই হলো বাড়া, অর্থাৎ বরকত বেড়ে যায়।
আল্লাহ পাক যে বলেন, আল্লাহ পাক যে বলেন
সদকা করবেন, বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে, বিবিটা পেটে ব্যথা, হাসপাতালে যে 5,000 টাকা 10,000 টাকা সঙ্গে সঙ্গে ব্যয় হয়ে যায়।
বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে,
কি বলেন, হতে পারে কি পারে না?
পারে না।
আপনি সদকা করবেন, আল্লাহ পাক আস-সাদাকাতু তারুদ্দুল বালা, আল্লাহ পাক বালা মুসিবত দূর করে দিবেন।
আপনি সদকা
ওই 10,000 টাকার বরকত আপনার হয়ে গেল।
10,000 টাকার
এটাকে বলা হয় বাড়া।
এটাকে বলা হয় ভাড়া।
আর যারা সুদ দেয়, সুদখোর দেখবেন এক পর্যায়ে যেতে যেতে এমন একটা পজিশনে আসে, এই সুদের টাকা আর ভোগ করতে পারে না।
আর যারা সুদ দেয়, সুদ এক এমন একটা পজিশনে আসে টাকা করতে পারে না।
এরপরে ডাক্তার সাহেব বলেন সকালে একটা বিস্কুট খাবেন, রাতের বেলা একটা রুটি খাবেন।
এরপরে ডাক্তার সাহেব বলেন সকালে একটা বিস্কুট খাবেন, রাতের বেলা একটা রুটি খাবেন।
জিজ্ঞাসা করে, স্যার রুটি কি খাবার আগে খাবো না পরে খাবো?
জিজ্ঞাসা করে, স্যার আগে খাবো না পরে খাবো?
বলে বেকুব, রুটি খেতে হবে, আগেও না পরে না, শুধুমাত্র একটা কি অনলি একটা রুটি।
রুটি খেতে হবে, আগেও না পরে না, শুধুমাত্র একটা অনলি একটা রুটি বলে আসছে না নাই।
বলে আসছে না নাই? আমি মাঝে মাঝে মসজিদে পড়ে বড় আফসোস লাগে যখন মানুষকে নামাজের কথা বলি, ভাই নামাজ পড়েন, হারাম খেয়েন না।
আমি মাঝে মাঝে মসজিদে বড় আফসোস লাগে, নামাজের কথা বলি, ভাই নামাজ পড়েন, হারাম খেয়েন না।
সুদ হারাম করেছেন কে?
হারাম করেছেন কে?
আপনাদের এই এলাকাবাসী সবার জন্য হালাল?
আপনাদের এই এলাকাবাসী সবার জন্য হালাল, কেউ কথা বলেন?
কেউ কথা বলেন? এই সরখোলাবাসীর জন্য তো মনে হয় হালাল, এলাকায় কেউ খায় না।
এই সরকারের জন্য হালাল, এলাকায় কেউ খায় না।
আমার জানা আমাদের বাংলাদেশে এমন কোনো এলাকা নাই যেখানে দুই একজন আল্লাহওয়ালা সুদখোর নাই।
একজন আল্লাহওয়ালা সুদখোর নাই।
আছে না না? হাজী সাহেব হজ করে আসছে, এরপরে সুদ ছাড়ে না।
হাদিস হজ করে আসছে, এরপরে সুদ ছাড়ে না।
কত বড় বুজুর্গ, টেবিলের ড্রয়ার খুলে দিচ্ছে, বলে এখানে রেখে দাও সুদের টাকা।
কত বড় বুজুর্গ, ড্রয়ার খুলে দিচ্ছে, বলে এখানে রেখে দাও, বলে আপনি
বলে আপনি হাতে নেবেন না? আমি হজ করে আসছি, জানো হজ করে সুদের টাকা কি হাতে নেওয়া যায়?
হজ করে আসছে, জানো হজ করে হাতে নেওয়া যায়,
ড্রয়ারের ভিতরে রাখতে। কত বড় বুজুর্গ।
কত বড় বুজুর্গ।
এরকম কিছু বুজুর্গ আছে না নাই?
বুজুর্গ আছে না নাই?
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
তো সুদ এটা হারাম করেছেন কে?
হারাম করেছেন কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ পাক বলছেন সুদ যারা খায় এই সুদকে আমি আল্লাহ পাক মিটিয়ে দেই, এই সুদকে আস্তে আস্তে আমি আল্লাহ পাক ধ্বংস করে দেই।
আল্লাহ পাক বলছেন যারা খায় আমি আল্লাহ পাক মিটিয়ে দেয়, এই